টি শার্টের কালেকশন, এক কার্টুন টি শার্ট দেখেন একই পরিমাণ কালার ইন হাউস হয়েছে আমাদের। এক কার্টুনে থাকে একশো বিশ পিস করে, ছয় পিস করে কালার ওয়াইজ রেশিও করে এরকম বান্ডিল করা থাকে। একশো বিশ পিসের এক কার্টুন টি শার্ট নিয়েই আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন আমাদের সাথে।
হাউস বোট প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ, হাউস ভর্তি হিউজ কালেকশন। আর সকল প্রোডাক্টই আজকে সব থেকে রিজনেবল প্রাইসে আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। দেখেন কি পরিমাণ কালার চলে আসছে, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এই প্রোডাক্টগুলো একশো বিশ পিসের একটা কার্টুন নিলে অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। পোলো শার্টের কালেকশন, আমাদের কিন্তু হিউজ পোলো শার্টের কালেকশন গুলো চলে আসছে, এগুলো একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে। এখানে দেখেন কি পরিমাণে স্যাম্পল রাখা আছে। আমি যদি জিন্স প্যান্টের স্টকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমাদের এই এই রুম ভর্তি একবারে হাউস ফুল জিন্স প্যান্টের কালেকশন, সতেরো হাজার পিসের জিন্স প্যান্ট চলে আসছে। করতে চান আমাদের হাউজে এসে হাউস ভিজিট করে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। আমরা দিচ্ছি ঈদের পরে একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে shirt, pant, T shirt, polo shirt সকল ধরনের কালেকশন আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যারা সরাসরি বায়িং হাউসের সাথে ব্যবসা করতে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের হাউসে চলে আসতে পারবেন। আমাদের এখানে আপনারা T shirt, polo shirt, shirt, jeans pant সব ধরনের কালেকশন গুলো পাবেন। ফার্স্টে টি শার্টের কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের যে একশো বিশ পিসের কার্টুনের যে টি শার্টের কালেকশনটা দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে এই টি শার্টের কালেকশন গুলো থাকবে। Levi's, Hugo Boss, Peter England, Pepe jeans, বিভিন্ন ব্র্যান্ড থাকবে। ছয় সাতটা ব্র্যান্ডের মধ্যে একশো বিশ পিসের কার্টুন থাকবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এখানে দেখেন কি পরিমাণ কালার আছে, যে এদিকে ফোর এফ এর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর সকল ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, গ্লেজি ফেব্রিক, ফেব্রিকটা দেখেন কত সুন্দর একটা ফেব্রিক এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। এদিকে দেখেন এই যে এটা হচ্ছে পেপে জিন্সের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো আমাদের কাছ থেকে একশো বিশ পিসের কার্টুন আপনার পার পিস প্রোডাক্টের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা করে। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আপনারা আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর colour, Peter England, Pepe jeans, Hugo Boss, Levi's. আমি আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে গেলে অনেক সময় লাগবে, এখান থেকে কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর সুন্দর কালার পেপে জিন্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো যারা টি শার্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করেন। আমাদের কাছে পনেরো হাজার পিসের এটা এই টি শার্টটারই একটা স্টক চলে আসছে পনেরো হাজার পিসের। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক রিজনেবল প্রাইসে আটশো টাকা ডিসকাউন্টে আপনারা মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন টি শার্ট নিয়ে আপনার নিজের ব্যবসা শুরু করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা টি শার্টের কালেকশন আছে, দেখেন কত সুন্দর। এগুলো এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, প্রত্যেকটা প্রোডাক্টই এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের মধ্যে এটা একশো পিসের কার্টুন এগারো হাজার টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র এগারো হাজার টাকায় একশো পিসের একটা কার্টুন নিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন।
তার মানে একশো দশ টাকা করে প্রতি পিস।
প্রতি পিস একশো দশ টাকা করে।
আচ্ছা, একশো দশ টাকা করে নিয়ে আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মিনিমাম আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে। এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের টি শার্ট আছে, এটাও একশো বিশ পিসের কার্টুন থাকবে। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন M L X L, U S Polo, Timberland, Hugo Boss, Levi's, এটার মধ্যেও এরকম বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এই প্রোডাক্টের সাইজ থাকবে হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্সের মধ্যে হবে।
এগুলো সবই হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা।
হ্যাঁ, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে আমরা নিজেরা তৈরি করি। তো হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি করি দেখেই এই প্রোডাক্টগুলো এত কম রেটে দিতে পারি আপনাদেরকে।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা।
দেখেন,
ওকে, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাইকারি নিতে পারবেন। এইটার প্রাইস আসে হচ্ছে এক কার্টুন একশো বিশ পিসের প্রাইস আসে হচ্ছে চোদ্দ পনেরো হাজার টাকা। আপনারা অফার প্রাইজে পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এক কার্টন, একশো বিশ পিসের এক কার্টন।
এক কার্টুন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, একশো বিশ পিসের এক কার্টুন। এই যে এরকম কার্টুন থাকে, একশো বিশ পিসের কার্টুন করা থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এইগুলোও দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে। এছাড়া দেখেন এই যে এদিকে আরো কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো একশো তিরিশ টাকা পিস নিতে পারবেন।
মানে এত এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট এগুলো আপনারা এত কম দামে সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে। আমরা কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা তৈরি করি এবং নিজেরাই সেল করি, এর জন্য কম দামে দিতে পারি।
আচ্ছা, ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, টম টেইলর ব্র্যান্ডের মধ্যে হবে মাত্র একশো তিরিশ টাকায়।
আচ্ছা,
এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আরো কালার আছে। আপনারা একটু কালারগুলো দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটু নক দিবেন।
ওকে,
এর পাশাপাশি অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে একটা টি শার্টের কালেকশন একশো আশি টাকায় নিতে পারবেন,
মানে টি শার্ট নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় তাও করতে পারবে।
তাও করতে পারবে। আমাদের কাছে অনেক বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার যে কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান সেটাই নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন। এমব্রয়ডারির এই টি শার্টগুলো আপনারা একশো ষাট টাকায় নিতে পারবেন। এম একবারে কালার বাই কালার রেশিও করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন। আসলে অনেক কালার, সবগুলো কালার দেখানো সম্ভব না, আমি কয়েকটা করে কালার দেখাচ্ছি, শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের কাছে এই প্রোডাক্ট আছে। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইস শো পিকচার দিয়ে দিব আমরা। এটা সলিড, সামনে কিন্তু একটা ছোট লোগো থাকবে। এটা হচ্ছে একশো পাঁচ টাকায় নিতে পারবে।
একশো পাঁচ টাকায় সলিডের T shirt.
Solid T shirt, সামনে একটা লোগো থাকবে। আর একবারে সলিড যেটা কোনো লোগো থাকবে না, সেটা একশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো পাঁচ টাকা। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
ওকে,
তো এর পাশাপাশি আমাদের কাছে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো পাবেন। ড্রপ শোল্ডারের কয়েকটা কালেকশন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে প্রিন্টেড ড্রপ শোল্ডার।
এটা হচ্ছে প্রিন্টের।
কত সুন্দর নাইকি ব্র্যান্ডের মধ্যে হবে, ব্যাক সাইডেও একটা প্রিন্ট থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্ট, হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে মাত্র দুইশো টাকায় নিতে পারবে, মাত্র দুইশো টাকায় প্রিন্টের ড্রপ শোল্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো প্রিন্টের মধ্যে দুইশো টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে, সামনে একটা প্রিন্ট থাকবে, পিছনে একটা প্রিন্ট।
আচ্ছা,
এছাড়া সলিডের মধ্যে পাবেন, দেখেন সলিডগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
একশো পঁচাত্তর পঁচাত্তর টাকায়
একশো হ্যাঁ একশো পঁচাত্তর টাকায় সলিড ড্রপ শোল্ডারের কালেকশন।
ড্রপ শোল্ডার।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে
এদিকে দেখেন আরো কত কালার, আসলে সবগুলো কালার ওইভাবে দেখানো সম্ভব না, আমি দুই একটা কালার একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে।
ওকে,
তো এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পোলো শার্টের কালেকশন পাবেন। দেখেন পোলো শার্টের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি পোলো যারা নিতে চান, আমাদের কাছে কিন্তু পোলো শার্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, আর টি শার্ট হচ্ছে পঁচানব্বই টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে পোলো শার্ট। আচ্ছা
সবগুলো আইটেমই দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন
আচ্ছা, দুইশো পঁচানব্বই টাকায় পোলো শার্ট।
পোলো শার্ট, দুইশো পঁচানব্বই টাকা প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্ট। এগুলা হাজার বারোশো টাকা আপনাদের দোকানে সেল করতে পারবেন, বলাও লাগবে না।
ওকে,
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, স্মার্ট পলি, এবং কলার কাপগুলো সব জ্যাকআউট মেশিনে করা। তো এটার মধ্যেও আরো অনেক কালার আছে। এর পাশাপাশি চায়না ফেব্রিক্সের মধ্যে পাবেন চায়না পোলো শার্টের কালেকশন, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
চায়না পোলো। আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এটার মধ্যেও আপনারা হিউজ কালার ডিজাইন পাবেন।
ওকে।
তো এরকম কিন্তু আমাদের কাছে পোলো শার্টের অনেক অনেক কালেকশন আছে। যারা পোলো শার্ট, টি শার্ট যেটাই নিয়ে ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন একবার হলেও ভিজিট করেন, আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, এগুলো কিন্তু হাই স্পান্ডেক্সের মধ্যে, চায়না ফেব্রিক তো স্পান্ডেক্সের মধ্যে হবে। এটার মধ্যে কালারের অভাব নাই, আসলে সবগুলো কালার দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।